আবগারি দপ্তরের বড়সড় অভিযান, উদ্ধার বিপুল পরিমাণ চোলাই মদ ও সরঞ্জাম, গ্রেপ্তার ২ কারবারি। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় তৃপ্তি পাল কর্মকারের রিপোর্টে আমি অদিতি পাল। ঘাটাল মহকুমার বেআইনি চোলাই মদের বিরুদ্ধে বড়সড় অভিযান চালালো আবগারি দপ্তর। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার Daspur থানা এবং কেশপুর থানার বিভিন্ন এলাকায় হানা দিয়ে বিপুল পরিমাণ চোলাই মদ ও মদ তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযানে 440 লিটার চোলাই মদ, 10,660 লিটার চোলাই তৈরির উপকরণ এবং 35টি মদ তৈরির হাঁড়ি উদ্ধার করা হয়েছে। দেখতে থাকুন কিভাবে উদ্ধার হওয়া চোলাই তৈরির উপকরণ নষ্ট করে দেওয়া হয়েছে।
এটা তো আবার গর্তে ঢুকে গেল। এখানে যা আছে।
এই ঘটনায় দুই চোলাই কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। আবগারি দপ্তরের ঘাটাল সার্কেলের অফিসার ইনচার্জ পরীক্ষিত বর্মন জানিয়েছেন, সুপারিনটেন্ডেন্ট অফ এক্সাইজের নির্দেশে এই অভিযান চালানো হয়েছে। আগামী দিনেও মহকুমা জুড়ে আরও বড় আকারে অভিযান চালানোর পরিকল্পনা রয়েছে আবগারি দপ্তরের। প্রশাসনের কড়া নজরদারিতে এখন চোলাই কারবারিদের ঘুম উড়েছে। ঘাটাল মহকুমার যে কোনো খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের সঙ্গে থাকুন। নমস্কার।